দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না।
ফ্যাসিবাদের পতনে মুক্ত পরিবেশে কার্যক্রম পরিচালনার সুযোগ পেলেও খুব একটা ফুরফুরে মেজাজে নেই বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে দলটির সামনে এখন একাধিক চ্যালেঞ্জ। চলতি বছরের মধ্যেই নির্বাচন চায় বিএনপিসহ সমমনা দলগুলো। নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এটি যৌক্তিক সময় বলে মনে করেন তারা। এই ইস্যুতে সরকারের উপর চাপ বাড়াতে চলতি বছরের ফেব্রুয়ারি মার্চ নাগাদ কর্মসূচি নিয়ে মাঠে নামার ইঙ্গিত দিয়েছে দলটি। তবে সরকারের উপর নির্বাচনী চাপ বাড়ালেও সরকার কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে কোনো দ্বন্দ্ব যাবে না তারা। বিএনপির আশা, জনপ্রত্যাশা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দেবে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের মতে, বিএনপিকে নির্বাচন আদায় ছাড়াও লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চলতি বছর দেশে ফিরিয়ে আনতে হবে। সারা দেশের নেতাকর্মীরা তার ফেরার প্রতীক্ষায় রয়েছে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঐক্য ধরে রাখা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানান দাবির মুখে ছাত্রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়াও বিএনপির জন্য চ্যালেঞ্জ। নির্বাচন সামনে রেখে দলটিকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত এড়িয়ে যোগ্য ও ত্যাগীদের দিয়ে সারা দেশে সংগঠনও গোছাতে হবে। দলকে সুসংগঠিত করে নতুন সব চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে তাদের। একই সঙ্গে সাধারণ মানুষের মন জয়ে তাদের প্রত্যাশা পূরণেও কাজ করতে হবে। জানা গেছে, সার্বিক পরিস্থিতিতে দুই হাজার পঁচিশ সালেই নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে গত দুই মাসের অধিক সময় ধরে রোডম্যাপের দাবিতে সোচ্চার থাকা বিএনপি।
সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সেই জন্য তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। এই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না।
তবে তারা অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি করতে চায় না।
ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
দাবি আদায়ে জনসম্পৃক্ত কর্মসূচি নিয়ে মাঠে নামার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর অংশ হিসেবে শরিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি। দিনক্ষণ এখনও চূড়ান্ত না হলেও আগামী ফেব্রুয়ারি মার্চ নাগাদ দেশে বড় বড় সমাবেশ করা হতে পারে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগে বিএনপির কোনো আপত্তি নেই। দলটির নেতারা বলছেন, দল গঠন করে নির্বাচনের জন্য তারা জনগণের কাছে যাবে, এটাই স্বাভাবিক। তবে ছাত্রদের নানান কর্মকাণ্ডে সন্দেহ আপত্তি থাকলেও তাদের সঙ্গে দ্বন্দ্বে জড়াবে না বিএনপি। সরকারের সঙ্গেও কোনো বিরোধে যাবে না তারা। এ সরকার ব্যর্থ হোক, বিএনপি কোনোভাবেই সেটা চায় না। শত নির্যাতন নিপীড়ন সহ্য করেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকারকে বিদায় করতে পারাকে দুই হাজার চব্বিশের বড় অর্জন হিসেবে দেখছে বিএনপি।
পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বছরে বিএনপির প্রত্যাশা ও চ্যালেঞ্জ সম্পর্কে জানতে চাইলে দলটির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নতুন বছরে জনগণের প্রত্যাশা দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র জনগণের কাছে ফিরে যাবে, জনগণ তাদের মৌলিক অধিকার ও ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং বিগত চোদ্দ বছর ধরে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি হয়েছে তার থেকে দেশ মুক্তি পাবে। H M Mohiuddin, Anusandhan news, Dhaka.